যখন জাহান্নামের দিকে ফেরেশতারা তাদেরকে নিবে, তখন তারা জিজ্ঞাসা করবে, হে আল্লাহ, আমরা আমরা শহীদ হয়েছি, আমরা দান, দানশীলরা বলবে আমরা দান করেছি আপনার জন্য। তারপরে আলেমরা বলবে আমরা সারা জীবনটাকে ইলমের পিছনে ব্যয় করে দিয়েছি, আমাদেরকে কেন জাহান্নামে দেওয়া হচ্ছে? আল্লাহ তাআলা বলবেন, তোমরা যারা শহীদ হয়েছ, তোমরা মানুষের বাহ বাহ পাওয়ার জন্য শহীদ হয়েছ, আমার জন্য না। তোমরা শহীদ হয়েছ, মানুষ দুনিয়াতে তোমাদেরকে শহীদ বলেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। عن أمير المؤمنين أبي حفص عمر بن الخطاب رضي الله عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول إنما الأعمال بالنيات وإنما لكل امرئ ما نوى فمن كانت هجرته إلى الله ورسوله فهجرته إلى الله ورسوله ومن كانت هجرته لدنيا يصيبها أو امرأة ينكحها فهجرته إلى ما هاجر إليه متفق عليه। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই একটা হাদিস, সংক্ষেপে আপনারা সবাই এটাকে জানেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত। হাদিসটা শুধু এতটুকু না, আরেকটু লম্বা। ইন্নামাল আমালু বিন্নিয়াত, এটা আপনারা সবাই জানেন না? সমস্ত কাজ নিয়তের উপর নির্ভরশীল। এই নিয়ত, নিয়তের পরিশুদ্ধি, এটাকে বলা হয় দ্বীনের অর্ধেক। এটাকে কি বলা হয়? দ্বীনের অর্ধেক নিয়ত। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বুখারী শরীফ শুরু করছেন এই হাদিস দিয়ে। আপনি শত শত ইলম অর্জন করবেন, হাজারো কিতাব পড়ে ফেলবেন, ইখলাস না থাকলে, ইমানের এই নিয়ত সহি না থাকলে কোনো কিছুই কি হবে না, কবুল হবে না। এই জন্য এটা হলো সর্বপ্রথম এই হাদিসটা আমাদের জানা জরুরি। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু থেকে এই হাদিসটা বর্ণিত হয়েছে, বুখারী এবং মুসলিম শরীফে বর্ণিত আছে। তিনি বলেন যে আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত আমল, সমস্ত কাজ নিয়তের উপর নির্ভর করবে। সমস্ত কাজ কিসের উপর নির্ভর করবে? নিয়তের উপর নির্ভর করবে। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইন মা নাওয়া, প্রত্যেক মানুষ যেটা নিয়ত করবে তার সাথে সেটাই হবে। প্রত্যেক মানুষ যেটা নিয়ত করবে তার সাথে কি সেটাই হবে। ফামান কানাত হিজরতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, এই হাদিসটা মূলত হিজরতের আগ মুহূর্তে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এবার রাসূল বলেন যে সুতরাং যে হিজরত করবে আল্লাহ এবং তার রাসূলের জন্য, ফাহিজরতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, তার হিজরত আল্লাহ এবং তার রাসূলের জন্যই গণ্য হবে। আর যে ব্যক্তি হিজরত করবে দুনিয়ার কোনো কাজের জন্য, দুনিয়ার কোনো দুনিয়ার কোনো কিছু পাওয়ার আশা অথবা কোনো নারীকে বিবাহের আশায়, তার হিজরত সে হিসেবেই গণ্য হবে।
তাহলে যে হিজরত করবে আল্লাহর জন্য, এখানে হিজরতের কথা বলা হয়েছে, সব কাজের সাথে এটা সামঞ্জস্যশীল। আপনি যেই কোনো কাজ আল্লাহর জন্য করলে সেটার প্রতিদান আপনি আল্লাহর থেকে পাবেন। যেই কোনো কাজ আপনি যদি আল্লাহর জন্য না হয় গায়রুল্লাহর জন্য হয়, তাহলে আপনি সেটার কোনো কি পাবেন না, প্রতিদান পাবেন না। এটা বোঝার জন্য একটা হাদিস শোনাই। সেই হাদিসের মধ্যে বর্ণিত আছে যে জাহান্নাম তিন ব্যক্তিদের দিয়ে উদ্বোধন করা হবে। কয় ব্যক্তিদের দিয়ে? তিন ব্যক্তিদের দিয়ে। তিন শ্রেণীর ব্যক্তিদেরকে দিয়ে জাহান্নাম আল্লাহ তাআলা উদ্বোধন করবে। এক শ্রেণী হলো শহীদ, এক শ্রেণী কারা? শহীদ। আরেক শ্রেণী হলো আলেম, আরেক শ্রেণী আলেম, আরেক শ্রেণী হলো ধনী দানশীল, যারা ধনী দানশীল। দেখেন শহীদের মর্যাদা কি পরিমাণ। আল্লাহ তাআলা শহীদের মর্যাদা বলতে গিয়ে বলতেছে যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, আল্লাহর রাস্তায় যারা শহীদ হয়, নিহত হয়, তাদেরকে তোমরা মৃত বলিও না, বরং তারা মরে নাই, তারা জীবিত। তারা কি? জীবিত। এবং হাদিসের মধ্যে আসছে যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় তাদেরকে সাতটা আজর আল্লাহ তাআলা দান করবে। কয়টা? সাতটা আজর। যারা আল্লাহর রাস্তায় আল্লাহর জন্য শহীদ হয় তাদের প্রথম ফোঁটা রক্ত জমিনে পড়ার আগেই আল্লাহ তাআলা সমস্ত গুনাহ তা মাফ করে দেয়। সুবহানাল্লাহ। প্রথম ফোঁটা রক্ত জমিনে পড়ার পূর্বে সমস্ত গুনাহ কি মাফ। এক হাদিসে আছে ঋণ ছাড়া সব গুনাহ মাফ, আবার আরেক হাদিসে আছে শহীদদের ঋণ আল্লাহ তাআলা নিজে পরিশোধ করবে। শহীদদের যদি ঋণও থেকে থাকে ওই ঋণ আল্লাহ তাআলা নিজে কি করবে? পরিশোধ করবে। যদি সে শহীদ হওয়ার আগে ঋণ যার কাছে ঋণই আছে তাকে ঋণ পরিশোধের নিয়ত থেকে থাকে, তাহলে আল্লাহ তাআলা তার ঋণ নিজেই কি করে দিবেন? পরিশোধ করে দিবেন। তাহলে এই শহীদ এত বড় মর্যাদার অধিকারী ব্যক্তি, একটা কারণে তাকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে, একটা কারণে, একটাই কারণ। এরপরে আলেম, উম্মতের মধ্যে সবচেয়ে বেশি মর্যাদা কাদের ভাই? সাধারণ মানুষের না আলেমদের?
আলেমদের।
আলেমদের, যাদেরকে বলা হয় রসুল, নবী রসুলদের ওয়ারিস, তাদের আলেম। এই এক শ্রেণীর আলেমদেরকে দিয়ে কি করা হবে? জাহান্নাম উদ্বোধন করা হবে। এরপরে দানশীল, কত বিশাল একটা সওয়াব দানের ফজিলত কোরআন হাদিসে উল্লেখ আছে। এই দানশীলের বড় এক শ্রেণীদেরকে কি করা হবে? জাহান্নাম উদ্বোধন করা হবে তাদেরকে। কেন? কারণ হলো তিন শ্রেণীর সমস্যা এক জায়গায়, সেটা হলো ইখলাস ছিল না। কি ছিল না? ইখলাস ছিল না, নিয়ত শুদ্ধ ছিল না।
যে শহীদ হয়েছে সে শহীদ কেন হয়েছে? কারণ তাকে মানুষ শহীদ বলবে। তাকে মানুষ কি বলবে?
শহীদ বলবে।
শহীদ বলবে। আল্লাহর জন্য শহীদ হয় না, মানুষ তাকে শহীদ বলবে, এই নিয়তে সে শহীদ হয়েছে। মানুষ তাকে গাজী বলবে, সে যুদ্ধ করছে, সে মুজাহিদ, এই কারণে সে জিহাদ করতেছে। তাকে দিয়ে আল্লাহ কি করবে ভাই? জাহান্নাম উদ্বোধন করবে। যে ইলম অর্জন করতেছে, কোরআন সুন্নাহ, বিশাল বিশাল হাদিসের ভান্ডার, কোরআন সুন্নাহ, বারো বছর পনেরো বছর বিশ বছর পুরো জীবনটা ইলমের পিছনে লাগাই দিছে, পুরো জীবন তার ইলমের পিছনে ব্যয় হয়েছে। ওই সকল ব্যক্তিদের থেকে একটা শ্রেণীকে দিয়ে আল্লাহ তাআলা জাহান্নাম উদ্বোধন করবে। সমস্যা কোথায়? ইখলাসের জায়গায়। তার নিয়ত শুদ্ধ ছিল না। নিয়ত কি ছিল না?
শুদ্ধ ছিল না।
শুদ্ধ ছিল না। সে এলেম শিখছে, আলেম হয়েছে, বক্তব্য দিয়েছে, সবকিছু করছে, কেন? মানুষ তাকে বক্তা বলবে, মানুষ তাকে আলেম বলবে, এই কারণে। আবার কোটি কোটি টাকা দান করছে, দানশীল, কোটি কোটি টাকা আল্লাহর রাস্তায় দান করছে, কেন? মানুষ তাকে দানশীল বলবে, এই জন্য। মানুষ তাকে দানশীল বলবে, আল্লাহর জন্য করে নাই। এই তিন শ্রেণী শ্রেণীকে যখন তিন শ্রেণীকে শ্রেণী ব্যক্তি দিয়ে আল্লাহ তাআলা জাহান্নাম উদ্বোধন করবে, যখন জাহান্নামের দিকে ফেরেশতারা তাদেরকে নিবে, তখন তারা জিজ্ঞাসা করবে, হে আল্লাহ, আমরা আমরা শহীদ হয়েছি, আমরা দান, দানশীলরা বলবে আমরা দান করেছি আপনার জন্য। তারপরে আলেমরা বলবে আমরা সারা জীবনটাকে ইলমের পিছনে ব্যয় করে দিয়েছি, আমাদেরকে কেন জাহান্নামে দেওয়া হচ্ছে? আল্লাহ তাআলা বলবেন, তোমরা যারা শহীদ হয়েছ, তোমরা মানুষের বাহ বাহ পাওয়ার জন্য শহীদ হয়েছ, আমার জন্য না। তোমরা শহীদ হয়েছ, মানুষ দুনিয়াতে তোমাদেরকে শহীদ বলেছে, বলে নাই? বর্তমানে বেশিরভাগ যেই মরে শহীদ অমুক শহীদ তমুক বলে না, শহীদ অমুক শহীদ তমুক। তাহলে মানুষের সুনাম কুড়ানোর জন্য শহীদ হয়েছে, সেটা দুনিয়াতে তোমরা পেয়ে গেছো, আখিরাতে এখন তোমাদের কিছু পাওয়ার নেই, জাহান্নাম ছাড়া কি নেই, উপায় নেই। তোমরা যারা দান করেছ, মানুষ মানুষের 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 কাছে খ্যাতি পাওয়ার জন্য, মানুষের সুনাম অর্জনের জন্য তোমরা দান করেছ, ইখলাসের সাথে দান করো নাই, সুতরাং তোমরা যেটা চেয়েছ সেটা দুনিয়াতে পেয়ে গেছো, আখিরাতে এখানে আর আমার কাছে তোমরা কিছু পাইবে না। তোমাদের অবস্থান কোথায়? জাহান্নাম। আলেমদের কি বলবে, সারা জীবন তোমরা এলেম ব্যয় করেছো, এলেমের পিছনে তোমাদের পুরা জীবনটাকে ব্যয় করছো, কেন করছো? মানুষ তোমাদেরকে আলেম বলবে, মানুষ তোমাদেরকে বক্তা বলবে, মানুষ তোমাদেরকে খতিব বলবে, মানুষ তোমাদেরকে আল্লামা বলবে, মানুষ তোমাদেরকে বড় বড় ট্যাগ লাগাবে। এক একটা নাম একবার নাম উচ্চারণ করতে হবে, করতে হলে চোদ্দটা ট্যাগ লাগাবে, চোদ্দটা খ্যাতি লাগাবে, লকব লাগাবে, বড় বড়, হ্যাঁ, লকবগুলো শুনলেই আত্মতৃপ্তি, ঠিক না? এই সকল কারণে তোমরা আলেম হয়েছো, এলেম অর্জন করছো।
আল্লাহর সন্তুষ্টি, আমার সন্তুষ্টির জন্য তোমরা আলেম হও নাই। দুনিয়াতে যেটা তোমরা চেয়েছো দুনিয়াতে পেয়ে গেছো, এখানে আর কিছু নেই, এখানে জাহান্নাম ছাড়া আর কি কিছু নেই। তাহলে উম্মার সর্বশ্রেষ্ঠ শ্রেণীদের একটা অংশ জাহান্নামে যাবে, কারণ ইখলাসের মধ্যে সমস্যা ছিল, ইখলাসের ঘাটতি ছিল, নিয়তের মধ্যে সমস্যা ছিল। নিয়তের মধ্যে কি ছিল ভাই? সমস্যা ছিল, নিয়তের মধ্যে সমস্যা ছিল। এজন্য এজন্য এই হাদিসটা ইন্নামাল আমালু বিন্নিয়াত, এই হাদিসটা পুরো দিনের অর্ধেক বলা যায়, দিনের অর্ধেক। আমার কোনো কাজ আল্লাহর দরবারে কবুল হবে না নিয়তের পরিশুদ্ধি ছাড়া। যে কোনো ইবাদত, যে কোনো আমল কবুল হওয়ার জন্য তিনটা শর্ত। কয়টা শর্ত বলেন? যে কোনো আমল কবুল হওয়ার জন্য কয়টা শর্ত? তিনটা। মুমিনের ঈমান তো আছে, মুমিনের মুমিনের যে কোনো আমল কবুল হওয়ার জন্য তিনটা শর্ত। এক নম্বর হলো হালাল রিজিক। এক নম্বর কি? হালাল রিজিক। শরীরে হারাম রিজিক থাকা অবস্থায় আমল কি হবে না? কবুল হবে না। দুই নম্বর হলো নিয়তের পরিশুদ্ধি, নিয়ত সহি হতে হবে। নিয়ত কি হতে হবে? সহি। আপনি যত বড় ইবাদত করেন, যত ছোট ইবাদত করেন, যাই করেন না কেন, নিয়তের গন্ডগোল থাকলে আল্লাহর দরবারে কি হবে না? গ্রহণ করা হবে না। নিয়ত সহি হতে হবে। তিন নাম্বার, যেই কাজটা করবেন ওই কাজটা সহি হতে হবে, সুন্নাহ পদ্ধতি পদ্ধতিতে হতে হবে। ওই কাজের পদ্ধতিটা কি হতে হবে? সহি হতে হবে। নিয়ত সহি কিন্তু কাজ সহি না, আমল কবুল হবে না। যেমন বেদাতি যারা, বেদাতিরা বেদাত করে, তাদের নিয়তের মধ্যে কি নাই? ভেজাল নেই। তারা কিন্তু আল্লাহর জন্যই করে, তারা আমল মনে করে করে, ইসলাম মনে করে করে, ইবাদত মনে করে করে। যারা মিলাদ করে, যা বিভিন্ন যে বেদাতগুলো আছে এগুলো যারা করে, তাদের নিয়তে সমস্যা আছে? নিয়তে সমস্যা না, আল্লাহর জন্যই করে, কিন্তু তাদের কাজটা কি না? সহি না। যে পদ্ধতিতে আমল করতেছে ওই পদ্ধতিটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো পদ্ধতি না, এই কারণে তাদের আমল কবুল হবে না, ইবাদত কবুল হবে না। আবার আরেকটা শ্রেণী আছে, অনেক সুন্দরভাবে সাজানো গোছানো, একেবারে সুন্দরভাবে আমল করে, ইবাদত করে, কিন্তু তাদের নিয়ত কি নাই? সহি নাই। নিয়ত কি নাই? তার আমল আল্লাহর কাছে কবুল হবে। এই জন্য আমল কবুল হতে হলে হতে হলে নিয়ত সহি হতে হবে, কাজের পদ্ধতিও কি হতে হবে? সহি হতে হবে। আমার কথা বুঝতেছেন আপনারা? নিয়ত সহি হতে হবে, কাজের পদ্ধতিও কি হতে হবে? সহি হতে হবে। এই জন্য ইন্নামাল আমালু বিন্নিয়াত, এই হাদিসটা যাতে আমরা যে কোনো ইবাদত আমল করার সময় হাদিসটা যাতে আমাদের মনে থাকে। যে কোনো আমল করবো, ছোট হোক বড় হোক, ছোট হোক বড় হোক। আমি একজনকে সালাম দিচ্ছি, সালাম দিব, সালাম সুন্নাহ কাজ, সালাম আলাইকুম, সালাম দিলাম। কেন দিলাম? তার কাছে ভালো হওয়ার জন্য, সে আমাকে ভালো হবে, ছেলেটা অনেক ভদ্র। না, সালাম দিব কেন দিব? সুন্নাহ এটা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের শিক্ষা এটা।
হ্যাঁ, তার কাছে, মানুষের কাছে আমার কোনো চাওয়া নেই, মানুষের কাছে কোনো পাওয়া নেই। আমরা এখানে যারা আসতেছি, এই যে অনেকে অনেক দূর থেকে এখানে আসতেছেন, আসা যাওয়া করতেছেন, অনেক কষ্ট করতেছেন না আপনারা? করতেছেন অনেক কিছু, কিন্তু এখানেও যদি আমাদের নিয়ত যদি সহি না থাকে, আমাদের একটা আমল কাজ কবুল হবে? কবুল হবে। এই জন্য আমাদের নিয়তকে সংশোধন করা চাই। নিয়তকে কি করা চাই ভাই? সংশোধন করা চাই। যা করব আল্লাহর জন্য করব। দাওয়াত, দাওয়াত হইতে শুরু করে আমার সালাত, রোজা, তেলাওয়াত, ভালো আচরণ, সুন্দর আখলাক, যা করব সব কিছু কেন করব? একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার জন্য। সন্তুষ্ট, আল্লাহর সন্তুষ্টিই বড় ভাই। আল্লাহর সন্তুষ্টি, আল্লাহ যদি সন্তুষ্ট হয়ে যায় আমাদের কিছু লাগবে আর? বলেন, কারো উপর যদি স্বয়ং আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যায় তার আর কি চাওয়ার আছে? আল্লাহ তাআলা বলেন ওয়ারিদওয়ানুম মিনাল্লাহি আকবার, আল্লাহর সন্তুষ্টি হলো সবচেয়ে বড়। আল্লাহর সন্তুষ্টি কি সবচেয়ে বড়। আমি একটা কাজ করলাম, আমাকে মনে করেন যে আমাকে বিশাল একটা স্বর্ণের বার দিল, কিন্তু আল্লাহ সন্তুষ্টি হলো না, লাভ আছে? আমি সাময়িক সাময়িক আমার উপকার হবে স্বর্ণের বার দিয়ে, কিন্তু আল্লাহ তো সন্তুষ্ট হয় নাই, কোনো লাভ আছে? কিন্তু আমি বড় কাজ করলাম বা ছোট কাজ করলাম, অনেক বিশাল কাজ করলাম, কেউ আমাকে সামান্য পরিমাণ উপকার করে নাই, সামান্য পরিমাণ আমাকে প্রতিদান দেয় নাই, একবার বলেও নাই যে এই লোকটা এই কাজ করছে, একটা ধন্যবাদ দেওয়া, হ্যাঁ জাযাকাল্লাহ খায়রান দেওয়া, এটাও আমাকে দেয় নাই। মন খারাপ করার দরকার নেই। আমি কেন করছি ভাই? আল্লাহর জন্য করছি, বাস শেষ, এখানেই শেষ, আল্লাহর জন্য করছি। আল্লাহ সন্তুষ্টি তো আমার আর কিছু নেই। এজন্য আমাদের সমস্ত আমল, সমস্ত ইবাদত, সমস্ত কাজ, যা কিছু করব, ছোট হোক বড় হোক, দুনিয়াবি আখিরাতের যে কোনো কাজ, আমাদের নিয়ত যাতে পরিশুদ্ধ হয়। যে কোনো কাজ করার আগে নিয়তকে কি করে ফেলবো? পরিশুদ্ধ করে ফেলবো। আল্লাহ তাআলা আমাদের আত্মাকে, আমাদের অন্তরকে, কলবকে এবং নিয়তকে পরিশুদ্ধ করার তৌফিক দান করুন। সমস্ত আমল সহি নিয়তের সাথে, বিশুদ্ধ নিয়তের সাথে পালন করার তৌফিক দান করুন।